এক ঘন্টা ওয়াজ শুনেছে, দশ মিনিট ওয়াজ শুনেছে, পাঁচ মিনিট ওয়াজ শুনেছে। আর আমরা ওয়াজ শুনি উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান এদের মতন ওয়াজ শুনি। সারা জীবন ওয়াজ শুনি আর নবীকে কটূক্তি করি, আর সারা জীবন ওয়াজ শুনি আর আলেম ওলামাদের বদনাম দেই। ও এ বক্তা ভালো না, গলা ভালো না, সুর ভালো না, ওর বাজার ভালো না, ওর ভিজিট কম, কি আরে কার কি কম, কে বলেছে কি বলেছে তোমার দেখার দরকার নেই। কোরআন হাদিস বলেছে মেনে নাও। একবার যদি মেনে নাও তো আমল সে বানতে জিন্দেগি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইবাদত করলে এই পৃথিবীর দশ গুণ সমান জান্নাত আমার আল্লাহ আমার আপনার নামায় আমাদের লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। রাস্তায় আছে অনেক বাম্পার, দেখি আপনাদের কেমন টেম্পার। নারে তাকবীর, নারে তাকবীর। أعوذ بالله من الشيطان الرجيم। এই ফজলু ভাই গরম পানি আনো তো। সে এসেছি নটার সময়, এখন বাজে কটা একটা, তাই তো? চার ঘন্টা শুয়ে শুয়ে অবস্থা খারাপ। বক্তা যদি শুয়ে থাকে, এই প্লেয়ার যদি এসে খেলার মানে যদি দেখে খেলা হচ্ছে খুব জোর, যদি প্লেয়ার যদি দু ঘন্টা তিন ঘন্টা বাইরে ঘোরাফেরা করে, প্লেয়ারে ভালো লাগবে কি? ও আষাঢ় খাবে, কি পারে কখন বলে শট মারবে কি গো? আসলে মানুষ ওয়াজ শুনে শুনে মানুষের আর ভালো লাগে না। তবে আজকে ওয়াজ হবে, আওয়াজ হবে আর ওয়াশ হবে। আপনারা কি শুনবেন বলুন? একটা হলো ওয়াজ মানে আলোচনা, একটা হলো আওয়াজ, আর একটা হলো ওয়াশ। আপনারা কি শুনবেন? ওয়াশ করে দেয় একেবারে নাকি? মানুষের অন্তরে ময়লা জমে যায়। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরা যদি মানুষের খারাপ হয়ে যায় তাহলে পুরো বডিটা খারাপ হয়ে যায়। সেই জিনিসটার নাম হলো আলা ওয়াহিয়াল কলব। আর পৃথিবীর প্রত্যেকটা জিনিস পরিষ্কার করা একটা বস্তু আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, ক্রিম আছে। লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি মানুষের অন্তর যদি একবার ময়লা লেগে যায়, আপনি কি দিয়ে পরিষ্কার করবেন বলুন? আপনার টুপিতে কালি লেগেছে, আপনার জামায় কালি লেগেছে, সাবান আছে, শ্যাম্পু আছে, বিভিন্ন নামি দামি কোম্পানি দিয়ে আপনি পরিষ্কার করবেন, কিন্তু কোরআন বলছে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তবে ওয়াজের আগে একটা কথা আমি আপনাদের বলে রেখে দেই, ওয়াজ শুনতে গেলে ভালোভাবে শুনতে হবে। ওয়াজ দিলে হবে না, আসতে হবে, আসলে হবে না, বসতে হবে, বসলে হবে না, শুনতে হবে, শুনলে হবে না, খালেস নিয়তে ইন্নামাল আমালু বিন্নিয়াত। তবে আমার ওয়াজ আপনাদের মুখস্থ করতে লাগবে না, আপনারা মুখস্থ করতে পারবেন। আমি ঘটনাও বলি, তার থেকে হাদিস কোরআন বেশি বলি, আপনারা কটা মনে রাখবেন। भाला करोगे तो भाला पाओगे, बुरा करोगे तो बुरा पाओगे, जैसी करनी वैसी भरनी, ना माने तो करके देख, जन्नत भी जहन्नम भी आए, ना माने तो मर के देख। একটু বাংলায় বলে দিই নাকি, সবাই কি আর কলকাতা যায়? ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে, যেমনি করবি তেমনি পাবি, না মানিস তো করে দেখ, জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই প্রচন্ড গরমের সময় যদি আপনি মশারির ভিতরে আপনার বডিটা রেখে দেন, খুব ভালো করে ওয়াজ কিন্তু বোঝার জিনিস। সকালবেলা উঠবেন আর বলবেন যে ঘটকপুকুরতে নজরুল এসেছিল, ওরে সে তো আগুন ধরিয়ে দিয়েছে। আচ্ছা, আমি কি কারো বাড়ি আগুন লাগাতে এসেছি বা? এই আবার কিছু লোক চার দোকানে গল্প করে, ওরে জীবনে এরা ওয়াজ শুনিনি, সে তো ওয়াজ পুরো ফাটিয়ে দিয়েছে। আচ্ছা, আমি কারো থোকনা ফাটাতে এসেছি বা? সকালবেলা বলবেন যে ওয়াজ নসিহত করেছে আলেম ওলামারা, আমাদের ভালো হতে হবে। আলেম ওলামারা পাম অয়েল, কেরোসিন তেল, ডালডা, ঘি, রিফাইন, তারপরে আপনার মশাল, আবার শিব শঙ্কর সব দিয়ে ওই কুকুরের লেজে এরকম ডালডা দিয়ে ঘি দিয়ে ডলছে। আর যেই আলেম ওলামারা ছেড়ে দিচ্ছে, মাল আবার স্পিডিং করছে। বুঝতে পারেন? তো আমরা মুসলমান এখন তাই হয়ে গেছে, ওয়াজ করে করে বক্তারা মরে যাচ্ছে, স্টেজে স্টপ হয়ে যাচ্ছে, সেই ছেড়ে দিচ্ছে, আবার সেই সকালবেলা যাচ্ছিল তাই।
তবে কার ঈমান আছে আর কার ঈমান নেই, আর কার নামাজ কবুল হচ্ছে আর কার নামাজ কবুল হয় না, এই দুটো পয়েন্টে আমি ওয়াজ করব। এটা কিন্তু লাস্টে বলবো, যদি আপনাদের মনে থাকে। কার ভিতরে ঈমান আছে আর কার ভিতরে ঈমান নেই। আচ্ছা, কারেন্ট আছে কি না আছে, ওই টেস্টার তার পাশে একটা আলো জ্বলে, ওর কি বলে, টেস্টার বলে তো। ওই টেস্টার যদি বুটের ভেতরে দেওয়া হয়, সুইচের ভেতরে দেওয়া হয়, আচ্ছা কারেন্ট আছে কি না আছে বলা যাবে না? বলা যাবে তো? তো এখানে একটু টেস্টার দিয়ে চেক করব আপনাদের এই হোমড়া গ্রামের মানুষ, আমি একটু দেখবো যে কার ইমান আছে আর কার ইমান নেই, আর কার নামাজ কবুল হচ্ছে আর কার নামাজ কবুল হয় না। কে বলেছে? আমার আল্লাহ বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটা জিনিস যে নামাজের ওসিলা করে ভালো হয়ে যায়, ওই মানুষটার নামাজ কবুল হচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আসলে আমরা ওয়াজ শুনি না। আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন, আল্লাহ নবী দুনিয়ার জমিন এসে বলছে, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, আমি মেরাজে গিয়েছিলাম, এই কথাটা কি তোমার বিশ্বাস হয়? আল্লাহ নবী সাহাবা ইসলামের প্রথম খলিফা বলেছিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সেদিনে আবু বকরের পাশে একটা লাকাব লাগিয়ে দিলেন, পদবি লাগিয়ে দিলেন, টাইটেল লাগিয়ে দিলেন, বাবা আজ থেকে তুমি শুধু আবু বকর না, আজ থেকে তুমি আবু বকর ওয়াস সিদ্দিকী। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা তো এক ঘন্টা ওয়াজ শুনেছে, দশ মিনিট ওয়াজ শুনেছে, পাঁচ মিনিট ওয়াজ শুনেছে, আর আমরা ওয়াজ শুনি উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান এদের মতন ওয়াজ শুনি। সারা জীবন ওয়াজ শুনি আর নবীকে কটূক্তি করি, আর সারা জীবন ওয়াজ শুনি আর আলেম ওলামাদের বদনাম দেই। ওই এ বক্তা ভালো না, গলা ভালো না, সুর ভালো না, ওর বাজার ভালো না, ওর ভিজিট কম, কি আরে কার কি কম, কে বলেছে কি বলেছে তোমার দেখার দরকার নেই। কোরআন হাদিস বলেছে মেনে নাও, একবার যদি মেনে নাও তো আমল সে বানতে জিন্দেগি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইবাদত করলে এই পৃথিবীর দশ গুণ সমান জান্নাত আমার আল্লাহ আমার আপনার নামায় আমাদের লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর। আল্লাহুম্মা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আবার এরকম দরুদ শরীফ পড়লে মদিনায় পৌঁছবে তো? হ্যাঁ, আর একে যা রাস্তাঘাটের অবস্থা, আর যদি এরকম দরুদ শরীফ আপনারা পড়েন মদিনায় যাবে? একটু উচ্চ আওয়াজে হবে না? নবীর প্রতি মহব্বত নেই কি গো? আল্লাহুম্মা সাল্লি আলা এটা হোমড়া গ্রাম তো নাকি? এটা হোমড়া তো। শোনো হোমড়া গ্রামবাসীগণ, সালাম দিলাম খুলে মন, খোদার রহমতি ঝরে এই পবিত্র মাহফিলে। শোনো হোমড়া গ্রামবাসীগণ, সালাম দিলাম খুলে মন, খোদার রহমতি ঝরে এই পবিত্র জলসাতে। জোরে হবে না সুবহানাল্লাহ। আরে শ্রোতারা বক্তাদের কাছ থেকে ওয়াজ বার করে নেবে। আপনারা যদি ঘুমিয়ে পড়েন আমি কিন্তু এখানে পুরো হাট ফেলে দেবো। শ্রোতা চাঙ্গা তো বক্তা চাঙ্গা, বক্তা চাঙ্গা তো শ্রোতা চাঙ্গা। কি গো? এই গ্রামেরই যুবক ভাইয়েরা, এই গ্রামেরই যুবক ভাইয়েরা, এরা আল্লাহর পিয়ারা। এই গ্রামেরই মা বোনেরা, এরা নবীর পিয়ারা। তাই করেছে কায়েম ওয়াজের মাহফিল, করেছে কায়েম ওয়াজের মাহফিল, এ যে খোদার ইশারা। শোনো হোমড়া গ্রামবাসীগণ, সালাম দিলাম খুলে মন, খোদার রহমতি ঝরে এই পবিত্র মাহফিলে। এই জলসারি কথা আমি ওর মনে মনে ভাবি, এই জলসারি কথা আমি ওর মনে মনে ভাবি, কখন আল্লাহ দেব আমি, কখন আল্লাহ দেব আমি এই হোমড়া গ্রামে পাড়ি করব, ওয়াজ নাসিহাত শুনবে গ্রাম গজল। জোরে হবে না? একটু চিল্লে হয় না? ও শোনো হোমড়া গ্রামবাসীগণ, সালাম দিলাম খুলে মন, খোদার রহমতি ঝরে এই পবিত্র মাহফিলে। আল্লাহুম্মা সাল্লি আলা ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, আমি ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। ওয়ারাফানা লাকা যিকরা, কোরআনে বলেছেন দেখো আল্লাহ পাক, নবীজির ওই সূর্যি মাকাম সবাই দেখিব, নবীজির ওই সূর্যি মাকাম সবাই দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। ওই মদিনা, ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। আশিকিরা মদিনায় গেল, নূর নবীজির দিদার পেল, দিদার পেতে আশা আমার কবে দেখিব, দিদার পেতে আশা আমার কবে দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। ওই মদিনার ধুলা বালি, ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। যে পেয়েছে নবীজির দিদার, দোজখ হারাম হয়েছে তার। জোরে হবে না? এই গজল মানে তো ওয়াজ। নবীজি দিদার পেলে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? সারা জীবন কত কি আমরা দেখলাম, কি গো নবীকে কোনোদিন দেখেছি? আহ যে পেয়েছে নবীজির দিদার, দোজখ হারাম হয়েছে তার। আশায় যে মোর দিন ফুরালো কি যে করিব, আশায় যে মোর দিন ফুরালো কি যে করিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। ওই মদিনা, ওই মদিনা, ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।